নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে সবাই জানতে পেরেছেন আজকে আমার বিষয়বস্তু কি। বন্ধুরা, সামনেই কিন্তু আমাদের বগেনভিলিয়া গাছে সময় কিন্তু চলে আসছে। আমাদের অল্প বিস্তর সারা বছর হলেও আমরা শীতের সময় কিন্তু গাছ ভরে কিন্তু ফুল পেয়ে থাকি। আর সামনেই আমাদের সেই শীত কিন্তু চলে আসছে, এখন থেকেই কিন্তু ফুল ধরা শুরু হয়ে গেছে। যারা আপনারা এখনও গাছ কাটিং করেননি তারা গাছ অবশ্যই কাটিং করে ফেলুন, আর না হলে শর্ট প্রুনিং করে দিন। আর দেখবেন এরকম করে সুন্দর সুন্দর ফুল আসা কিন্তু শুরু হয়ে যাবে। যারা এই সময় ফুল নিতে চাইছেন নিন, আর না হলে আপনারা ছোট ছোট করে যখন এরকম এই যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চগুলো একটু বড় হলে তখন থেকে কিন্তু আপনাদের পিঞ্চিং করতে হবে, তাহলে আপনাদের গাছটা কিন্তু সুন্দর ভুসি হবে। আর না হলে এইভাবে কিন্তু ফুল কিন্তু আসতেই থাকবে। আপনারা এই যে অক্টোবর মাস আমরা সামনে চলে এলো অক্টোবর মাস, এই অক্টোবর মাসে আপনারা গাছ ভরে কি করে ফুল পাবেন প্রচুর পরিমাণে, প্রত্যেকটা বগেনভিলিয়াতে যাতে ফুল ভরে যায়, আজকে সেই বিষয় নিয়ে আমি বলবো যে কি কি খাবার দেবেন, কি পরিচর্যা করবেন এবং কিভাবে গাছগুলোকে আপনারা ট্রিটমেন্ট করবেন। বন্ধুরা, আমি তো আপনারা দেখেছেন এর আগের ভিডিওতে যে আমি কিন্তু শর্ট প্রুনিং হার্ড প্রুনিং দুটোই কিন্তু করে দিয়েছিলাম। এই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন সব পাতা কিন্তু বেরিয়েছে, তার সঙ্গে ফুলও কিন্তু প্রচুর পরিমাণে এসেছে। বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত হার্ড প্রুনিং করেননি, প্রচুর পরিমাণে হয়তো গাছটা বড় হয়ে গেছে, আপনারা অবশ্যই কিন্তু হার্ড প্রুনিংটা করে ফেলুন। তাতে করে দেখবেন এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের গাছগুলো কিন্তু ভুসি হয়ে যাবে। আর যারা করে ফেলেছেন, ছোট ছোট করে ব্রাঞ্চ বেরোচ্ছে, চাইলে ব্রাঞ্চগুলো আপনারা ছোট ছোট করে পিঞ্চিং করে গাছটাকে সুন্দর করে বাড়িয়ে নিতে পারবেন। এই ফুলগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো কিন্তু আমি আর কাটিনি, প্রচুর পরিমাণে ফুল কিন্তু এসে গেছে। বন্ধুরা, এই সময় আপনারা একটা যে জৈব আমাদের মিক্সড খাবার থাকে, সেই জৈব মিক্সড খাবারটা কিন্তু অবশ্যই গাছে প্রয়োগ করবেন। কেননা আমাদের এই গাছগুলো কবে মানে বগেনভিলিয়া গাছটা কিন্তু খেতে প্রচুর পরিমাণে কিন্তু ভালোবাসে। একে যত আপনি খেতে দেবেন তত কিন্তু গাছে গ্রোথ বাড়বে, তত কিন্তু ভুসি হবে এবং তত প্রচুর পরিমাণে কিন্তু ফুল কিন্তু আসবে। সেই জন্য আমাদের একটা জৈব খাবার, তার মধ্যে কিছু রাসায়নিকও থাকবে, সেই খাবারটা কিন্তু আপনাদের আমি দেখাবো। সেই খাবারটা আপনারা কিন্তু দিয়ে ফেলুন, এই অক্টোবর মাসেই আপনারা দিয়ে ফেলুন। কেন প্রত্যেক মাসেই কিন্তু আমাদের এই সমস্ত গাছগুলোতে কিন্তু খাবার দিতে হয়, না হলে কিন্তু আমরা গাছটাকে সুন্দর ভুসি করতে পারি না, আর প্রচুর পরিমাণে ফুলও কিন্তু আসবে না। আর দ্বিতীয়ত একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু অবশ্যই কিন্তু দেবেন। প্রত্যেক মাসে একবার থেকে দুবার কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই কিন্তু আপনাদের স্প্রে করতে হবে। আর তার সঙ্গে আপনাদের এখানে যেহেতু আমাদের কীটনাশকের দরকার পড়ে না, কীটনাশক দিতে লাগে না, সেহেতু আপনারা কীটনাশক এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা ওই মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কিন্তু প্রচুর কিন্তু আমাদের গাছের বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। কেন একটা গাছ যত পরিমাণ খাবে তত তার কিন্তু তার গ্রোথটা বাড়বে, তাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভুসি হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। আর সেই গ্রোথ বাড়ানোর জন্য দরকার কি, গাছের খিদে বাড়ানো। গাছ যত খেতে পারবে, আমরা হিউমিক অ্যাসিড গোড়ায় দিই কেন? হিউমিক অ্যাসিড গোড়ায় দিই গাছের খিদে বাড়ানোর জন্য, গাছের হজম শক্তি বাড়বে, গাছের খিদে বাড়বে। সেই জন্য আপনারা যে জৈব খাবারটা আমি দেখাবো বন্ধুরা, সেই খাবারটা দেওয়ার তিন থেকে চার দিন পরে আপনারা হিউমিক অ্যাসিডটা কিন্তু অবশ্যই কিন্তু গাছে দিয়ে ফেলবেন। তাতে করে আপনাদের গাছগুলো কিন্তু দেখবেন সুন্দর কিন্তু ভুসি হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি সব কিন্তু মাথাগুলো সব হার্ড পুনিং করে দিয়েছিলাম। তারপর দেখুন প্রত্যেকটা ডগা ডগা থেকে আপনারা দেখুন এখানে কিন্তু ব্রাঞ্চ কিন্তু আসছে, প্রচুর পরিমাণে কিন্তু ব্রাঞ্চ আসছে। আপনারা হিউমিক অ্যাসিড এক লিটার জলে এক এম এল নেবেন যদি লিকুইড ফর্মে থাকে, আর যদি ডাস্ট ফর্মে থাকে তাহলে আপনারা এক চামচ, চা চামচের এক চামচ নেবেন, নিয়ে আপনাদের মাটি ভিজে যাবে সেই পরিমাণে আপনারা গাছে দিয়ে ফেলবেন। তাতে কি হবে, হিউমিক অ্যাসিডটা মানে গাছের যেরকম খিদে বাড়াবে, গাছের মাটিটাকে সুন্দর করবে, ভালো করবে, শিকড়ে গ্রোথ বাড়াবে, আর তার সঙ্গে গাছ যাতে খাবারটাকে প্রচুর পরিমাণ মানে শোষণ করতে পারে সেই শোষণেও তাকে সাহায্য করবে। তাতে করে গাছের বৃদ্ধি কিন্তু খুব সুন্দর হয়। বন্ধুরা আসুন আমরা দেখে নিই সে খাবারটা কী। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি চারটে জিনিস নিয়েছি, তার মধ্যে দুটো আছে জৈব আর দুটো হচ্ছে আমাদের রাসায়নিক। আমাদের জৈব বলতে এখানটা আমি নিয়েছি শিমকুচি, এই শিমকুচি নিয়েছি আমরা এক চামচ, চা চামচের এক চামচ, আর হাড় গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ। আর তার সঙ্গে আমরা নিয়েছি এখানে হচ্ছে লাল পটাশ, সে লাল পটাশ নিয়েছি হচ্ছে হাফ চামচ। আর এখানে হচ্ছে ডিএপি, এই ডিএপিও নিয়েছি আমি হাফ চামচ মতন। আমরা এইটাকে কি করব, মিশিয়ে দেবো। যেহেতু আমাদের পটাশ আর ডিএপি কিন্তু মানে আমাদের কাগজ ফুল গাছে বা এই যে বগনভিলিয়া গাছে ডিএপি এবং লাল পটাশটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুল আনতে সাহায্য করে। সেই জন্য আমরা কি করব, এইটাকে কিন্তু সুন্দর করে মিশিয়ে নিয়ে আমরা এই একটা টবের জন্য আমি করেছি এটা। আমাদের যদি বারো ইঞ্চি টব হয়, সে দশ থেকে বারো ইঞ্চি টবে আপনারা এটা দিয়ে দিতে পারেন। এতে করে দেখবেন প্রচুর পরিমাণে এতে দেখবেন ফুল আসবে। আর এর সঙ্গে যদি আরেকটা উপাদান আপনারা মিশাতে পারেন আরও ভালো হয়, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেটটা দিলেও কিন্তু আরও ভালো, যেহেতু আমার কাছে নেই বলে আমি দিতে পারিনি। আপনারা এর সঙ্গে হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে নেবেন। নিলে কি হবে, খুব সুন্দর দেখবেন আপনাদের গাছের যেরকম বৃদ্ধি হবে সেরকম প্রচুর পরিমাণে দেখবেন গাছে কিন্তু ফুল ভরে যাবে, একটা পাতা কিন্তু আপনি দেখতে কিন্তু পাবেন না, প্রচুর পরিমাণে কিন্তু দেখবেন ফুল আসা শুরু হবে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে এরকম যখন আপনাদের দেখবেন এরকম গাছের গোড়ায় যদি লতা পাতা কিছু হয়ে থাকে, গাছ টাছ হয়ে থাকে, আপনারা অবশ্যই কিন্তু সেগুলোকে তুলে দেবেন। তুলে দিয়ে এই মাটিটাকে সুন্দর করে খুঁচিয়ে নেবেন। এই যে মাটিটা শক্ত হয়ে আছে, আপনারা অবশ্যই কিন্তু এটাকে সারটা দেওয়ার সময় সুন্দর করে কিন্তু খুঁচিয়ে নেবেন। যেহেতু আমাদের এতদিন বৃষ্টি হয়েছে, গাছের গোড়াগুলো কিন্তু আমাদের অনেকটা এঁটে গেছে, সেই জন্য আমাদের এরকমভাবে খুশিয়ে নিলে কি হবে, গাছের যেরকম মাটিটা আলগা হলে শিকড়ের বৃদ্ধি হতে সুবিধা হবে এবং তাতে করে কি হবে, গাছ প্রচুর আলো বাতাস পেতে পারবে এবং তার সঙ্গে অক্সিজেনটাকেও সংগ্রহ করতে পারবে। আর আমরা যে খাবারটা দেবো সেই খাবারটাও সুন্দরভাবে কী হবে, মিশে যাবে। আপনারা এরকম সুন্দর করে কিন্তু খুশিয়ে নেবেন, এইভাবে সুন্দর করে খুশিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা এইভাবে সারটাকে যেরকম আমি দিচ্ছি এরকম এই কিনারা বরাবর সারটাকে আপনারা দিয়ে দেবেন। এই কিনারা বরাবর সারটা দিয়ে দেবেন, তাতে করে দেখবেন প্রচুর পরিমাণে গাছে কিন্তু বৃদ্ধি হবে, তার সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু ফুলও কিন্তু আসবে। এইভাবে দিয়ে আপনারা জল দিয়ে দেবেন। এটা গেল আমাদের যে মিক্সড যে খাবারটা, সেই মিক্সড খাবারটা আমি দিলাম। আর তাতে করে আপনাদের বললাম কি, এই যে খাবারটা দিলেন, এই খাবারটা দেওয়ার তিন থেকে চার দিন পরে আপনারা অবশ্যই কিন্তু হিউমিক অ্যাসিডটা দেবেন। তাহলে কি হবে, এই যে খাবারটা আমি দিলাম তাতে হিউমিক অ্যাসিড কিন্তু দিলে গাছ কিন্তু খুব সুন্দরভাবে খাবারটাকে কিন্তু নিতে পারবে। তাতে করে গাছের তাতে বৃদ্ধি ভালো হবে, গাছে ফুলও কিন্তু খুব সুন্দরভাবে আসবে। আর আপনারা অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্টটা কিন্তু স্প্রে করবেন, সপ্তাহে পনেরো দিন অন্তর করে স্প্রে করবেন, মাসে দুবার স্প্রে করতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করি ব্যাপারটা আমি বোঝাতে পারলাম। বগনভেলিয়া গাছে খুব বেশি যে পরিচর্যা লাগে তা না, কিন্তু আমরা সামান্য কিছু পরিচর্যা যদি করতে পারি তাহলে আমাদের গাছ ভরে ভরে কিন্তু ফুল হবে। আমাদের এখন নানা রকম ভ্যারাইটি, নানা রকম কালারের সব হয়েছে। আমার কাছে অনেকগুলো আছে কিন্তু ফুল নেই এখন, ফুল আমি নিচ্ছি না, সব হাট প্রুনিং করে দিয়েছি, কেটে দিয়েছি সব কিছু, সেই জন্য আপনাদের আর বেশি ফুল দেখাতে পারলাম না। বন্ধুরা, এইভাবে পরিচর্যা করুন, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এবং আমার নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে শারদীয়ার শুভেচ্ছা রইল বন্ধুরা, সবাই ভালো কাটুন, সুস্থ থাকুন আর আমার গ্রিন রুফ গার্ডেনের সঙ্গে থাকুন। নমস্কার।